আপনারা দেখছেন জিল্লু নেশন ইউটিউব চ্যানেল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক মণ্ডলী, যে যেখান থেকে দেখতেছেন, আমি আছি আপনাদের সাথে জিল্লু নেশন। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা আছি ইউআই ল্যাবে। আমরা ইউআই ল্যাবে ভিডিওটি এডিটিং কমপ্লিট করেছি। এখন আমরা ভিডিও এডিটিং সম্পর্কে আমরা কিছু তথ্য আপনাদেরকে দিচ্ছি। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা যারা ভিডিও এডিটিং করতে চাচ্ছেন এবং করবেন এই আশায় উৎসাহিত হয়েছেন, আশা করি আপনারা এই ভিডিও এডিটিং করবেন। কেননা ভিডিও এডিটিং বর্তমান মার্কেটে কিন্তু বেস্ট পপুলার। কেননা আপনারা যে কোনো ভিডিও করেন, প্রোডাক্টের ভিডিও করেন, আপনারা যারা বিজনেস করতেছেন তাদের ভিডিও অবশ্যই মাস্ট দরকার। কেননা প্রোডাক্ট সম্পর্কে যারা সেল করতে চাচ্ছেন তাদেরকে ভিডিও ছাড়া আপনার বর্তমান বাজারে কোনো কিছুই নাই। তো আমরা সেক্ষেত্রে ভিডিও এডিটিং ধরা আমাদের খুবই দরকার, শেখার দরকার আছে। এবং যারা মনে করেন যে ব্লগার আছেন তাদের জন্য ভিডিও এডিটিং শেখা খুবই প্রয়োজন, এবং যারা সাংবাদিক আছেন তাদের জন্য খুব ভিডিও এডিটিং শেখার জরুরি। দেখুন, বিভিন্ন টিভি সেন্টারগুলোতে দেখবেন তারা প্রতিনিয়ত ভিডিওগুলো করে যাচ্ছে। তো ওখানে আমাদের জব পাওয়ার জন্য ভিডিও এডিটিংয়ে কিন্তু খুব ভালো একটা স্যালারি দিয়ে ওখানে প্রফেশনালভাবে ভিডিও এডিটিং আমরা দেখতে পাই। প্রিয় দর্শক মণ্ডলী, তা আশা করি আপনারা ভিডিও সম্পর্কে বুঝতে পেরেছেন যে আপনার ভিডিও এডিটিংটা কীভাবে দরকার ছিল এবং কীভাবে দরকার আমাদের। তো এই বলে আমার বক্তব্য শেষ করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।